২৬র ভোটের আগে উত্তরে তাপমাত্রা চড়াচ্ছে রাজনীতি। বিজেপি বিধায়ক সাংসদদের বাড়ি ঘেরাওয়ের ডাক কেপিপির, কালো পতাকার হুঁশিয়ারি। ২৬ সালের ভোটের আগে উত্তরবঙ্গের রাজনৈতিক অন্দরে উত্তেজনা আরও বাড়িয়ে দিল কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি। শুক্রবার কোচবিহার sub divisional press ক্লাবে এক সাংবাদিক বৈঠকে কেন্দ্র ও রাজ্যের বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে তীব্র সুর চড়ালো সংগঠনটি। কেপিপির অভিযোগ, উত্তরবঙ্গের দাবি দাওয়া, বিশেষ করে কামতাপুরী ভাষার স্বীকৃতি, অর্থনৈতিক উন্নয়ন এবং কর্মসংস্থান নিয়ে বিজেপি সরকারের কোনো সদিচ্ছা নেই। তাই প্রতিবাদের পথেই নামতে বাধ্য হচ্ছেন তারা। কেপিপির শীর্ষ নেতৃত্ব স্পষ্ট ভাষায় জানান, শুধু মুখে প্রতিবাদ নয়, এবার বিজেপি বিধায়ক ও সাংসদদের বাড়ি ঘেরাওয়ের কর্মসূচি নেওয়া হবে। তাদের দাবি, নির্বাচনের আগে বিজেপি নেতাদের সামনে সত্যিটা তুলে ধরতেই এই কঠোর পদক্ষেপ। সংগঠনের পক্ষ থেকে আরও হুঁশিয়ারি দেওয়া হয়, উত্তরবঙ্গে বিজেপির কোনো সভা সমাবেশ হলে কেপিপি কালো পতাকা দেখিয়ে প্রতিবাদ জানাবে। এমনকি প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী এলেও তাদের বিরুদ্ধেই একই ধরনের প্রতীকী প্রতিবাদ দেখানো হবে বলে জানায় সংগঠনটি। কেপিপির বক্তব্য, আমাদের দাবি যদি বারবার উপেক্ষিত হয়, তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আমাদের বিক্ষোভ আরও জোরদারও করব। উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা আর চলবে না। ২৬র ভোটের আগে এই ঘোষণাকে কেন্দ্র করে উত্তরবঙ্গের রাজনীতিতে নতুন চাপানুতর তৈরি হয়েছে।
বিরুদ্ধে আন্দোলনে নামব। যেহেতু এটাকার মাটির মানুষও দীর্ঘদিন যাবৎ আলাদা রাজ্য করবে, আলাদা ভাষা করবে, আলাদা কেন্দ্রশাসিত রাজ্য করবে, নারায়ণী সেনা করবে, ঠাকুর পঞ্চানন বর্মার মুক্তি করবে, এই কথা কয়া এটাকার মাটির মানুষের বিধানসভা কি লোকসভা ভোট নিয়ে বিজেপি বৈতরণী পার হইল। এইবার 2026-এর আগে কয়ায় আছে যে আমরা আলাদা রাজ্য করব না। তার জন্যে আমার কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির তরফ থেকে বিজেপির কামতাপুর অধ্যুষিত এরিয়ায় যতগুলো ডিস্ট্রিক্ট আছে, অঞ্চল আছে, ব্লক আছে, আমরা বিজেপি বিরোধী আন্দোলনে নামব। দাবি নিয়ে আন্দোলন। রাজ্য সরকারের কাছে যেটা আমাদের ডিমান্ড আছে, আমরা রাজ্য সরকারের উদ্দেশ্য কই যে দুইটা ভাষা একাডেমি কিয়া, একে জনগোষ্ঠীর, একটা রাজবংশী ভাষা একাডেমি, একটা কামতাপুরী ভাষা একাডেমি। আমরা রাজ্য সরকারের কাছে একটাই বার্তা, আমার একটা ভাষা একাডেমি লাগবে, সেটা হচ্ছে কামতাপুরী ভাষা একাডেমি। আর দ্বিতীয়ত, গত নির্বাচনে আমার কামতাপুর অ্যাডমিনিস্ট্রেশন এডুকেশন কাউন্সিল দেওয়ার কথা ছিল, আজও কিন্তু এই দাবি নিয়ে রাজ্য সরকার আমাদের সঙ্গে আলোচনায় বসলো না। বিভিন্ন সময় ভোটের আগে প্রতিশ্রুতি দিছে যে কামতাপুরী ভাষার পঠন পাঠন উত্তরবঙ্গে যতগুলো প্রাইমারি স্কুল আছে, কামতাপুর অধ্যুষিত এরিয়া আছে, সেই প্রাইমারি স্কুলগুলোতে পঠন পাঠন চালু করবে।
একজন করে শিক্ষক নিয়োগ করবে। আজও সে ডিমান্ড রাজ্য সরকার পূরণ করলেক না। যদি ২৬-এর ভোটের আগে রাজ্য কি কেন্দ্র আমাদের ডিমান্ড যদি পূরণ না করে, আমরা আন্দোলনের পথে হাঁটব।
এই যে বিজেপি নেতাদের নাম বললেন, বিভিন্ন নেতারা যারা আগামীতে ২৬-এ ইলেকশন রয়েছে এবং উত্তরবঙ্গে আসবেনই, তারা সমাবেশ করবেন, সভা করবেন, সেক্ষেত্রে আপনারা প্রত্যেক জায়গায় কি বিরোধিতা করবেন?
হ্যাঁ, আমরা তো বলে দিচ্ছি যে বিজেপির যে নেতারা এখানে ভোট প্রচারে আসবেন কি দলের হয়ে প্রচারে আসবেন, আমরা কামতাপুরের মাটির থেকে কালো পতাকা দেখাবো। আর বিভিন্ন রাজনৈতিক দলকে আমরা তো জানিয়ে দিলাম, এলাকার জাতি মাটির যতগুলা সামাজিক রাজনৈতিক দল আছে সবাইকে আমরা আহ্বান করিলাম যে বিজেপির বিরুদ্ধে আন্দোলনে নামবে।
ঠিক আছে। আপনার নাম?
সন্তোষ কুমার বর্মন, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির কেন্দ্রীয় প্রচার সচিব।
ঠিক আছে।
উনি কিছু বলবেন। কর, কর।
2014 সাল থেকে কেন্দ্রের বিজেপি আমাদের উত্তরবঙ্গ তথা কামতাপুরের শোষণ বঞ্চনার কথা বলে আসছেন, কিন্তু আজকে পর্যন্ত তারা কিন্তু কাজের কাজ কিছুই করেনি। যেমন কেন্দ্রশাসিত রাজ্য হবে, আলাদা রাজ্য হবে, 250 ফুটের ঠাকুর পঞ্চানন চিলারের মূর্তি স্থাপন হবে, বিভিন্ন কিছু তারা মানে আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন। গত পরশুদিন শিলিগুড়িতে প্রদীপ ভান্ডারী এসে, অর্থাৎ বিজেপির কেন্দ্রীয় মুখপাত্র, যে ভাষা প্রয়োগ করে গেলেন যে এখানকার মানুষের যে সেন্টিমেন্টাল, গত নির্বাচনগুলিতে তারা কিন্তু দিয়ে আসছেন কেন্দ্রশাসিত আলাদা রাজ্য, আলাদা রাজ্যের বিভিন্ন কিছু কথা বলে আসছেন। উনি বলছেন যে আলাদা রাজ্যের এখন কোনো ইস্যু নেই। অতএব আমরা কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির পক্ষ থেকে এখানকার ভূমিপুত্র যত সংগঠন আছে তাদেরকে অনুরোধ করব, তারা একই ছাতার তলে থেকে আমরা যেন মুভমেন্টে নামতে পারি। আর বিজেপির বিরুদ্ধে এটা একটাই কথা বলবো, এখানকার আবেগ সেন্টিমেন্টাল নিয়ে খেলা করবেন না, এর রূপ কিন্তু ভয়ঙ্কর কিছু হতে চলছে।
আচ্ছা, অনন্ত মহারাজ তো বিজেপির সাংসদ, সেক্ষেত্রে কি বলবেন আপনারা তার ভূমিকা নিয়ে?
উনি তো বর্তমান কেন্দ্রীয় বিজেপি সরকারের চামচা হয়ে আছেন।
ওনার মুখ বন্ধ।
আপনার নাম?
আমার নাম পুলিন চন্দ্র রায়, Kamtapur Progressive Party assistant secretary.
ঠিক আছে।